বাংলাদেশ জাতীয় ভবন কোড BNBC 2020 part 4 section 231 প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানকে অ্যাসেম্বলি বিল্ডিং ধরা হয়, যেখানে অগ্নি প্রতিরোধ ব্যবস্থা, একাধিক নির্গমন পথ ও জরুরি সিঁড়ি থাকতে হয়। কিন্তু মাইলস্টোন কলেজে এসব মৌলিক নিরাপত্তা ব্যবস্থার একটাও ছিল না, যার ফলে বিমান দুর্ঘটনার পর আগুন ছড়িয়ে পড়লে বহু শিক্ষক শিক্ষার্থী প্রাণ হারায়। অতএব আমাদের দাবি, দুর্ঘটনার জন্য মাইলস্টোনের এই ত্রুটিপূর্ণ ব্যবস্থার বিরুদ্ধে সুষ্ঠু তদন্ত ও বিচার করতে হবে। একই সাথে মাইলস্টোন সহ দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে অগ্নি নিরাপত্তা আইন কঠোরভাবে কার্যকর করতে হবে। নিহত প্রায় সব শিক্ষার্থী কোচিংয়ের জন্য অপেক্ষা করছিল, প্রায় সবাই। 28 জন শিক্ষার্থী মারা গেছে, এর মধ্যে নাজিয়া আর নাফি দুই ভাই বোন মারা গেছে, ওরা ছাড়া বাকি সবাই কোচিংয়ের জন্য অপেক্ষা করছিল। এবং নাজিয়া নাফিও কেন কোচিং করে না, ওদেরকে নাজিয়াকে আটকে রাখা হয়েছিল, নাফি বোনকে আনতে যায় যে বোন এখনো কেন আসছে না, সময় পেরিয়ে যাওয়ার প্রয়োজন, কিন্তু দুই ভাই বোন ওরা মারা যায়। এই কোচিং ব্যবসায়ী কোমলমতি শিক্ষার্থীদের মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, এজন্য এই মৃত্যুর দায় মাইলস্টোনকে নিতে হবে। মাইলস্টোন সহ সারা দেশে সব শিক্ষা প্রতিষ্ঠানে কোচিং বাণিজ্য বন্ধ করতে হবে। এই যে বাণিজ্যিক যে কোচিং, এটা কিন্তু অনেক আগেও কিন্তু এটা নিয়ে হাইকোর্টে রিট আছে, আপনারা জানেন। এটা কিন্তু কোনো বাণিজ্যিকভাবে কোনো শিক্ষা প্রতিষ্ঠান কোচিং করাতে পারবে না, কিন্তু মাইলস্টোনে বাণিজ্যিকভাবে কোচিং করানো হয় এবং সারা দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু এই কোচিং ব্যবসা আছে। তো আমরা চাই মাইলস্টোনের দুর্ঘটনাকে কেন্দ্র করে এটাকে একটা প্ল্যাটফর্ম ধরে বা একটা গ্রাউন্ড ধরে সারা বাংলাদেশে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে সব শিক্ষা প্রতিষ্ঠানে এই বাণিজ্যিকভাবে কোচিং ব্যবসা বন্ধ করার জন্য সরকার কঠোর পদক্ষেপ গ্রহণ করুক। দফা 3, নিহত পরিবারগুলোকে মাইলস্টোন কর্তৃপক্ষ দ্বারা আর্থিক জরিমানা দিতে হবে। যেহেতু কোচিং করানোর জন্য ওনাদের অর্থ লোভ, অর্থ প্রাপ্তি, জোর করে বাচ্চাদের কোচিং করানো, আপনারা কি জানেন মানে একটা প্লেতে যারা ইংলিশ মিডিয়ামে পড়ে তাদের কাছ থেকে 2800 টাকা বেতন নেওয়া হয়। মানে এত বেতন নেওয়ার পরও একটা বাচ্চাকে 3000 টাকা, 2500 টাকা, 2000 টাকা বেতন নেওয়ার পরে মানে ক্লাস যা শুরু হচ্ছে তার বেতন হচ্ছে 2800 টাকা। মানে এই 2800 3000 টাকা বেতন নেওয়ার পর আরো 2-3 ঘন্টা বসায় রাখবে তারা টাকার জন্য। মানে 2800 টাকা বেতন নিয়ে তুমি 4, 5, 6 ঘন্টা পড়ালা, তারপরে কেন কোচিং করাতে হবে? মানে এটা কেন, এটা মানে কি পড়াইটা কি তাহলে? মানে আরো যদি ক্লাসের পরে যদি আবারও 3 ঘন্টা থাকতে হয় তাহলে কি এটা আসলে কোচিং সেন্টার নাকি হচ্ছে স্কুল ভাই?
এটা একটু জানতে চাওয়া দরকার আছে না, যে এটা কি কোচিং সেন্টার নাকি স্কুল? যদি কোচিং সেন্টার হয় কোচিং সেন্টার হোক, স্কুল হলে স্কুলে লেখাপড়া হবে। কারো বাচ্চা যদি দুর্বল থাকে সে টিচারের কাছে পড়তে বাসায় পাঠাবে অথবা হচ্ছে বাসায় মাস্টার রাখবে, যার যার সামর্থ্য অনুযায়ী। কিন্তু স্কুলেই সব বাচ্চাকে কোচিং করতে হবে, স্কুল ছুটির পরে আরো 2 ঘন্টা থাকতে হবে কেন? তো মাইলস্টোন এখানে দায় আছে। তো শাস্তি স্বরূপ, জরিমানা স্বরূপ মাইলস্টোনকে অবশ্যই আর্থিক জরিমানা করতে হবে সরকারের পক্ষ থেকেই।
রানওয়ে এলাকা থেকে মাইলস্টোনের শিক্ষা প্রতিষ্ঠান নামক কোচিং সেন্টার স্থানান্তর করতে হবে। দফা নাম্বার ৫, মাইলস্টোনে কোচিং বাণিজ্যের মূল হোতাদের দ্রুত অপসারণ করে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করতে হবে। অপপ্রচার ও কুরুচিপূর্ণ বক্তব্য প্রদানকারী শিক্ষকদের অপসারণ এবং আইনের আওতায় আনতে হবে। এছাড়া নিহত পরিবারের সদস্যদের হয়রানি বন্ধে সরকারের পদক্ষেপ গ্রহণের আহ্বান জানাচ্ছি। রাশেদ খান সহ মাইলস্টোনের একাধিক শিক্ষক নিহত পরিবারের সদস্যদের নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার, কুরুচিপূর্ণ এবং মানহানিকর স্ট্যাটাস ও বক্তব্য দিয়েছে। শিক্ষক নামের কলঙ্ক। এসব ব্যক্তিদের অপসারণ করে আইনের আওতায় আনতে হবে। কর্তৃপক্ষ নানানভাবে নিহত পরিবারের সদস্যদের হয়রানি ও ভয়ভীতি প্রদর্শন করছে। এ বিষয়ে সরকারের কাছে কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি জানাচ্ছি। আমরা যখন মিডিয়ার সামনে কথা বলেছি তখন এই টিচার বলেছে যে আমরা নাকি টাকার জন্য মায়া কান্না করি। আচ্ছা ভাই, আপনাদের তো অধিকাংশ লোকেরই এখানে বাচ্চা আছে। আমার প্রশ্নটা আপনাদের কাছে, যখন আপনার চোখের সামনে আপনার বাচ্চাটা মারা যাবে তখন কি আপনি বিচারের জন্য কথা বলতে পারবেন না? সেই কথা বললে যদি বলে টাকার জন্য মায়া কান্না করি আমরা, এর উত্তর কে দিবে আমাদেরকে? আপনাদের কাছে এটাও আমার একটা প্রশ্ন যে ওই টিচারকে একটু আপনারা প্রশ্ন করেন যে তার তো দুটা ছেলে আছে, তার একটা ছেলে যদি মারা যায় সে কি করবে? সে কি মায়া কান্না করবে নাকি আমাদেরকে যেই কথা বলছে সে সেম কাজটাই করবে?
শেষ করে দেন, বাকি যে তিনটা দফা শেষ করে দেন।
আমি মোহাম্মদ রুবেল মিয়া। আমার ছেলের নাম হচ্ছে মোহাম্মদ তানভীর আহমেদ। ও অষ্টম শ্রেণীতে পড়তো, সেকশন এম্বার।
আমি দফাগুলি আগে বলতেছি। লিওন ভাই তিনটা বলেছে এবং আপা বলেছে তিনটা, বাকি তিনটা আমি বলতেছি। দফা 7, ঘটনার প্রকৃত চিত্র জানতে মাইলস্টোন কর্তৃপক্ষকে সিসি ক্যামেরার ফুটেজ প্রকাশ করতে হবে।
মাইকটা একটু কাছে নাও।
এটা আমরা আগে বলেছি, এটা ওনারা লুকিয়েছে। দুর্ঘটনার সঠিক চিত্র দেখার জন্য স্কুলের সিসি ক্যামেরা ফুটেজ নিহতদের পরিবারের সামনে প্রকাশ করতেই হবে। দফা 8, জনস্বার্থে রিটকারী আইনজীবীর রিট অনুযায়ী সরকারের পক্ষ থেকে ক্ষতিপূরণের রিট বাস্তবায়ন করতে হবে। এটার ব্যাখ্যা দিচ্ছি আমি। সন্তান হারানোর কোনো ক্ষতিপূরণ হয় না। সমস্ত পৃথিবী দিয়েও এই ক্ষতি কখনোই পূরণ করা সম্ভব নয়। তবে দেশের আইন ও নিয়ম অনুযায়ী ভবিষ্যতের জন্য রুটম্যাপ তৈরি করতে জরিমানা স্বরূপ এই ক্ষতিপূরণের দাবি করা হয়েছে। এছাড়া এ ধরনের দুর্ঘটনা ঘটলে ক্ষতিপূরণ প্রদানের নজির রয়েছে। অতএব সরকারের কাছে আমাদের দাবি, প্রতি নিহতের জন্য 5 কোটি টাকা জরিমানা, মানে ক্ষতিপূরণ ধার্য করা হয়েছে।
না, এটা রিটে বলছে, এটা রিটে বলছে, এটা আমাদের কথা না।
এটা আমরা আগে বলেছি, এটা রিটে বলেছে যেটা, এটা আমরা এখানে ব্যাখ্যাটা এই দিয়ে গেলাম আর কি। এটা জনস্বার্থে যে রিট করেছেন উনি এটা রিটে দিয়ে গেছেন। দফা হচ্ছে 9, এছাড়াও বিমান বাহিনীর প্রশিক্ষণ কার্যক্রম জনহীন এলাকায় স্থানান্তর করার দাবি জানাচ্ছি। আমরা বিশ্বাস করি উপরোক্ত দাবিগুলো কেবল নিহত পরিবারের ন্যায় বিচারের জন্যই নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মের সুরক্ষার জন্য জরুরি। তাই আমরা অভিভাবকরা আমাদের দেশের প্রতিটি সন্তানের নিরাপত্তার কথা চিন্তা করে 9 দফা দাবি উপস্থাপন করেছি, যাতে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীদের নিরাপদে থাকতে পারেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।